তুমি জানো না আমার বাবা কেমন?
তোমার মা বাবা সব
আসলে তুমি একটা ভীতু, তোমাকে এইসব কথা বলা মানে বোকামি। দুই বছর ধরে তোমার সাথে আমার সম্পর্ক, তুমি আমার বাবা মার সাথে কথা বলবে, এখন তারা আমার বিয়ে ঠিক করছে, এখন আমি কিভাবে বিয়ে আটকাবো বলো? তোমার তো দাদা
এতক্ষণ যাবত অপেক্ষা করতেছি, আসলে কি হচ্ছে বুঝতেছি না। আজকে শেফালি কি আসবে? ওই তো কোনোদিন এমনটা করে না।
সুজন চলে আসছি, সরি অনেক বৃষ্টি আসার কারণে আমি লেট করতে হয়েছে, কারণ কি করবো, গাড়ি পাই না, কিছু পাই না, তাও ভিজে ভিজে আসছি। দেখো আমার সব ভিজে গেছে।
তুমি আমার দুই ঘন্টা সময় আজকে এখানে নষ্ট করে দিলে।
বাবু আমার কি দোষ বলো, বৃষ্টি আসছে, এখন আমি তো কিছু করতে পারবো না বৃষ্টি আসলে, তাই না?
বৃষ্টি আসছে তো, তাহলে তুমি তো বলবা যে আমি তিনটার সময় আসবো। তুমি আমাকে একটার সময় বলছো আসার জন্য, আর এখন বেলা বাজতেছে তিনটা। তুমি দুই ঘন্টা আমার এই জায়গায় অপেক্ষা করে দিছো, এটা কি ঠিক?
আমি রেডি হইছি, সব কিছু বের হবো, এমনটা আমি বৃষ্টি আসছে, এখন কি করবো? পরে একটু অপেক্ষা করলাম, দেখি যে না বৃষ্টি কমবে না, পরে ভিজে ভিজে চলে আসছি। আমি তো জানি আমার জন্য তুমি দাঁড়ায় আসছো।
আহ, যাই হোক, তুমি তো আসছো সেজন্য অনেক ভালো লাগছে।
হ্যাঁ
যদি না আসতে মানে আমি খুব কষ্ট পেতাম।
আমি তো জানি তুমি আমার জন্য দাঁড়ায় আসছো, এজন্য তাড়াহুড়া চলে আসছি বৃষ্টিতে ভিজে।
তারপরে বলো আর কি খবর?
খবর মোটেও ভালো না, আমার বিয়ে ঠিক হইছে।
কি বিয়ে ঠিক হয়েছে মানে?
হ্যাঁ আমি এই কথাটা তোমাকে ফোনে জানাইতে চাইছিলাম, পরে ভাবলাম যে না ফোনে না বলে তোমার সামনাসামনি বলি। উম,
আচ্ছা, তুমি যদি বিয়ে করো তাহলে আমি তোমার কে?
আমার না এই বিয়েতে কোনো মত নাই বুঝছো, এখন ফ্যামিলি চাচ্ছে আমাকে বিয়ে দেওয়ার জন্য।
ফ্যামিলি চাচ্ছে মানে? ফ্যামিলিকে না বলে দাও।
তাহলে তো তুমি আমার বাবা মার সাথে কথা বলতে হবে, তোমার গার্ডিয়ানকে আমার ফ্যামিলির সাথে কথা বলানো লাগবে।
আরে গার্জেন তো পরে আমি নিয়ে আসবো। তোমার আমি বলছি না, তুমি এমনিতে তো তোমার সাথে আমি দুই বছর আগেই বলে দিচ্ছি যখন তোমার আমার বিয়ে হবে চার বছর পর, এর মাত্র দুই বছর রানিং চলতেছে, আর দুইটা বছর অপেক্ষা করো।
চার বছর অপেক্ষা করা কি তোমার কাছে ইজি মনে হয়?
তুমি তো বলছো তোমার যে তুমি লেখাপড়া করবা, তুমি মাস্টার্স কমপ্লিট করবা, তারপরে আগে বিয়ে শাদী করবা না। আর তোমার মাস্টার কমপ্লিট করতে তো আরো তিন বছর লাগবে।
এখন ফ্যামিলি চাচ্ছে তার আগে আমাকে বিয়ে দিয়ে দিতে। একটা বড় লোকের ছেলে পাইছে, ছেলে বিদেশ থাকে, এখন তার সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে। তুমি যে কোনো একটা কিছু করো প্লিজ।
আমি একটা কথা বলি, ওইসব বিয়েটি আমি মানি না। তুমি তোমার ফ্যামিলিকে বলে দাও তুমি এখন বিয়ে করতেছো না।
তুমি জানো না আমার বাবা কেমন?
তাহলে তোমার বাবা কেমন? মানে তোমার বা- আসলে তুমি তো বলছিলা তোমার বাবারে তুমি যাই বলবা, তোমার মা বাবা সব।
আসলে তুমি একটা ভীতু, তোমাকে এইসব কথা বলা মানে বোকামি। দুই বছর ধরে তোমার সাথে আমার সম্পর্ক, তুমি আমার বাবা মার সাথে কথা বলবে, এখন তারা আমার বিয়ে ঠিক করছে, এখন আমি কিভাবে বিয়ে আটকাবো বলো? তোমার তো তাদের সাথে কথা বলা উচিত। তুমি যদি কথা বলতে না পারো, তোমার বাবা মাকে পাঠাবে আমার ফ্যামিলির সাথে কথা বলার জন্য, একটা কিছু বলার জন্য। এখন আমি কিভাবে বিয়ে আটকাবো?
এখন যাই করে দুইজনে মিলেমিশে করতে হবে, ঠিক আছে? তুমি আমাকে চাও কি চাও না সেটা এক কথায় আনসার দিবে।
তুমি কি বলো?
আমি খালে বিলে রাস্তাঘাটে যেখানেই ছিলাম মানে তোমাকে আমার মনের মধ্যে রাখছি।
শুধু মনে রাখলে হবে? আরো তো অনেক কিছু করতে হবে।
মনে মনে রাখার মানে তো তুমি আমার কাছে থাকা। আমি তোমার কাছে কাছেই সবসময় রাখছি, তোমাকে তো দূরে সরানোর জন্য নয়। আর তুমি এখন বলতেছো তোমার নাকি অন্য একটা জায়গায় তুমি গিয়ে বিয়ে করবা অন্য একটা লোকের সাথে, এটা কেমন করে তুমি ভাবলে?
দেখো সুজন, আমি তো বিয়ে করতে চাচ্ছি না, আমি তো চাচ্ছি মাস্টার্স কমপ্লিট করে তারপর বিয়ে করব, কিন্তু আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিতে চাচ্ছে। ছেলের পক্ষ থেকে আমার জন্য বিয়ে সম্বন্ধ নিয়ে আসছে, তারা অনেক বড় লোক, ছেলে ইটালি থাকে, এখন আমাকে বিয়ে দিবে ইটালি ছেলের কাছে। এখন আমি কি করতে পারি বলো?
ভাই আমি একটা কথা বলি, ছেলে মেয়ে ওইসব বাবা মা আমি কোনো কিছু বুঝি না। আমি তোমাকে চাই চাই তোমাকে আমার লাগবে।
আমাকে শুধু চাই চাই বললে হবে? আমার জন্য তো কিছু করতে হবে।
এখন তোমার ফ্যামিলিরে কি বলবা সেটা তুমি জানো।
সুজন, আমি এত কথা জানি না, আমার বাবা মার একমাত্র সন্তান আমি, আমার আর কোনো ভাই বোন নাই, তারা কার দিকে তাকিয়ে থাকবে? এখন তারা আমার বিয়ে ঠিক করছে, তাদের কথা আমি অবাধ্য করতে পারবো না। আর তোমাকে আমি লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি, আবারও বলতেছি, তুমি যদি আমার ফ্যামিলির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও, তোমার বাবা মাকে নিয়ে যাও, তাহলে তোমার সাথে আমার বিয়ে হবে। আর যদি না নিয়ে যাও তাহলে তুমি আমাকে হারাইবা, তোমার মতো তুমি থাকো, আমার মতো আমি। আমি তোমাকে লাস্ট কথা বলে দিচ্ছি সুজন, এটাই আমার ফাইনাল কথা, এটাই ফাইনাল ডিসিশন। বাই।
হয়তো আমাকে একটা ওয়ার্নিং দিয়ে গেছে, যদি সত্যি সত্যি অন্য জায়গায় বিয়ে করে ফেলে, আমি দুইটা বছর ওর সাথে সম্পর্ক করছি, আমার আমও যাবে সাথে ছালাও যাবে, আর আমার চাকরিটাও হচ্ছে না, সেজন্য তাকে বলতেও পারতেছি না, তার বাসাতে আমি বিয়ের প্রস্তাবটা পাঠাইতে পারি নাই। তো আমার কিছু একটা করতে হবে, এভাবে বসে থাকে হবে না, না হইলে আমার লাউও যাবে কুমড়াও যাবে।